নবীর চল্লিশ বছর বয়স পর্যন্ত, চল্লিশ বছর বয়স পর্যন্ত নবুয়তি পাওয়ার খবরের আগ পর্যন্ত আবু লাহাব প্রত্যেক সোমবারে প্রত্যেক সোমবারে নবীর জন্মদিবস পালন করত। লাস্টের দিক যাইয়া পুরো কুরাইশদেরকে বলে দিছে, এ কুরাইশরা, আমার ভাতিজা মুহাম্মাদের মতো সন্তান পৃথিবীতে জন্ম নেয় নাই, কাজে আমার ভাতিজার জন্মদিবস উপলক্ষে প্রত্যেক সোমবারে কুরাইশদের প্রত্যেক বাড়িতে সন্ধ্যাকালে সবে সাদেক ফজর পর্যন্ত স্বর্ণের পিয়ালায় বাতি জ্বালাবি, আমার ভাতিজার জন্মদিবস জশ্নে জুলুস করতে হবে। চল্লিশ বছর জন্মদিবস পালন করছে যেই লোকটা সবচেয়ে বেশি, তার নাম আবু লাহাব। নাম কি? একটু মস্ক করেন, কি নাম? আবু লাহাব কি রাদিয়াল্লাহু তাআলা আনহু? আবু লাহাব কি সাহাবা? আবু লাহাব জান্নাতি? আবু লাহাব মুসলমান? আবু লাহাব মোমেন? জোরে বলেন কি? কাফের? একটু বলেন কি? আবু লাহাব কি? আবু লাহাব জাহান্নামী। বলেন কি? জাহান্নামী। এই আবু লাহাব কাফের চল্লিশ বছর নবীর জন্মদিবস পালন করে আসছে সোমবারে, তারিখ মনে নাই, সোমবারে জন্মদিবস পালন করছে। নবী যখন চল্লিশতম বছর নবুয়তি পাইয়া যাইয়া আবু লাহাবরে ডাকে কয়, কাকা যান, পরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলেমার দাওয়াত দিছে। আবু লাহাব কয়, তাব্বাল্লা কাইয়া খাসিস আলী হাজা দাওয়াতানা, ধ্বংস হয়ে যা কপাল পোড়া, তোরে চল্লিশটা বছর কোলে কায়ে করে রাখছি, এত ভালোবাসছি, চল্লিশ বছর তোর জন্মদিবস পালন করছি, স্বর্ণের পিয়ালায় বাতি জ্বালাইছি, তোর চাইতে আমার নিজের সন্তানকেও এত ভালোবাসি নাই, তোরে যত ভালোবাসি, আজকে তুই বাপদাদার ধর্মের মুখে চুনকালি দিয়া নতুন ধর্মের কলেমার দাওয়াত দিচ্ছিস, তুই কপাল পোড়া ধ্বংস হয়ে যা। এই বলে নবী পাককে ভৎসনা দিল, বদদুয়া দিল। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক সূরা লাহাব নাজিল করে দিয়ে কয়, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আমার মুহাম্মদ ধ্বংস হবে না, আমার মুহাম্মদ ধ্বংস হবে না, ধ্বংস হবে আবু লাহাবের দুইটা হাত। তুই একবার বদদুয়া করেছিস আমার নবীকে, আর তোর নামে বদদুয়া চলবে ডেলি লক্ষ লক্ষ বার। ও ভাই আমার প্রাণপ্রিয় বন্ধুরা, গোপালগঞ্জবাসী সাক্ষী দাও, সারা পৃথিবীতে আটশো কোটি মানুষের ভিতরে দুইশো কোটি আছে মুসলমান, দুইশো কোটি মানুষের ভিতরে ফেলায় ছাড়াইয়া দশ কোটি মানুষ তো ডেলি নামাজ পড়ে কমপক্ষে। কতক্ষণ? দশ কোটি মানুষের ভিতরে লাখখানিক মানুষ তো কমপক্ষে তাব্বাতে শুরু তো পড়েই সারা পৃথিবী জুড়ে। তাহলে ওই একবার নবীকে বদদোয়া দিছে, আর ডেলি আমরা তাব্বাত ইয়াদা সুরো পড়ে লাখ লক্ষ লক্ষ বার ওর নামে বদদোয়া পাঠাই। এই আবু লাহাব নবীর জন্মদিবস পালন করছে। নবী কলেমা নবী নবুয়তি পাওয়ার পরে সাহাবায়ে কেরামকে কলেমা পড়ানোর পরে আর কোনো সাহাবা জন্মদিবস পালন করে নাই, কোনো সাহাবা জন্মদিবস পালন করে নাই। এবার আমি শেষ ফিনিশিং বলে দেই দোস্ত, ধরে নেন নবীর জন্মদিবস আট তারিখ নয়, বারোই রবিউল আউয়াল, যেটা আমাদের কাছে প্রসিদ্ধ। কথা কি বোঝা যাচ্ছে? ভুল থাকলে ভেঙে নিয়ে যাবেন। বারোই আট আটই রবিউল বাদ দিলাম, বারোই রবিউল ফিরে গোড়ায় চলে আসলাম। ধরে নেন বারোই রবিউল আউয়াল নবীর জন্ম তারিখ।
তো বারোই রবিউল আউয়াল নবীর জন্ম তারিখ, আর নবীর মৃত্যু তারিখও কত? কতক্ষণ কয় তারিখ? বারোই রবি বারোই রবিউল আউয়াল। এবার এই দুইটা একই দিনে বারোই রবিউল আউয়াল দুইটা প্রতিদ্বন্দ্বী হয়ে গেছে, জন্মদিবসের ঈদ আর মৃত্যু দিবসের শোক। কথা বলুন ঠিক কি ঠিক না? এখন আপনি কোনটা পালন করবেন আবার একটু বুঝে নেন। আপনার একটা সন্তান, আপনার জীবনের প্রথম সন্তান, একেবারে চাঁদের মতো ফুটফুটে একটা বাচ্চা জন্ম নেছে, নাক টিয়ের ঠোঁটের মতো, ঠোঁট দুটে পান পন কিচ্ছু খায় না, আলতা মাখায় না, কেমন যেন একেবারে লাল টকটকে। এরপরে তার আঙ্গুলগুলো সেরকম, কপালটা সেরকম, ফুটফুটে চাঁদের মতো সন্তান। ছেলেটা পাইয়ে আপনি আনন্দিত, আপনার পয়সা আছে, ছেলেটা আপনি ধনী মানুষ। এই ছেলের উপলক্ষে বর্তমান বাংলাদেশের সিস্টেম অনুযায়ী তার জন্মদিবস পালন করে না, কেক কাটাকাটি করে না? করছেন। কতদিন করছেন? চব্বিশ বছর পর্যন্ত করছেন। এই ছেলেটা জন্ম নিয়েছিল জানুয়ারি মাসের এক তারিখ, জানুয়ারি মাসের এক তারিখ। এই জানুয়ারি মাসের এক তারিখ প্রত্যেক বছর আসলে আপনি কেক কাটেন। চব্বিশ বছর বয়সের যুবক সবেমাত্র লেখাপড়া শেষ করে সচিবালয়ে চাকরি পেয়ে গেছে, সচিবালয়ে চাকরি পেয়ে গেছে। চাকরিও পাইছে সে পহেলা জানুয়ারি, চাকরিও তার যেদিন, জন্ম তার সেদিন, ডবল খুশিতে কেক কাটাকাটি, আনন্দের আর শেষ নেই। এক বছর যাইতে না যাইতে পঁচিশ বছর বয়সে দাঙ্গা হাঙ্গামা গন্ডগোল ফাসাদ লাগিয়া ওই ছেলেটা সচিবালয় মৃত্যুবরণ করছে। পহেলা জানুয়ারি, পহেলা জানুয়ারি তার মৃত্যু হয়ে গেছে। জন্ম হয়েছে পঁচিশ বছর আগে পয়লা জানুয়ারি, পঁচিশটা বছর কেক কাটছেন আর আনন্দ করছেন। এই পঁচিশ বছরের মাথায় আইসা ওই ছেলেটা পহেলা জানুয়ারি ইন্তেকাল করলো। এখন থেকে প্রত্যেক বছর কি আপনি ওই ছেলে উপলক্ষে আনন্দের কেক কাটবেন না মৃত্যুর শোক করবেন? কথা কি বুঝছেন আপনি? আর কি আর আনন্দ আছে? ছেলে জন্ম নেওয়াতে যে পরিমাণ খুশি হয়েছিলেন, মৃত্যুতে তার চেয়ে বেশি অখুশি হয়ে গেছেন। এখন আর তার জন্মদিবসের আনন্দের কেক কাটাকাটি থাকে না, এখন শোক হয়। বারোই রবিউল আউয়াল নবী জন্ম নিয়েছিলেন, সে খুশিতে আমরা ছিলাম, তেষট্টি বছর আনন্দিত ছিলাম। কিন্তু বারোই রবিউল আউয়াল নবীর ইন্তেকাল করে আমাদের সেই আনন্দকে শেষ করে দিয়ে এতিম করে চলে গেছে। শোকের বস্তা, শোকের পাহাড় আমাদের মাথার পর চেপে দিয়ে চলে গেছে। কাজেই নবীর ইন্তেকালের পর থেকে আর কোনোদিন বারোই রবিউল আউয়াল আমাদের ঈদ আর আনন্দ উদযাপন করা, এটা নবীর মৃত্যু নিয়ে ঠাট্টা করা, নবীর সাথে বেয়াদবি করা ছাড়া আর কিছুই না। কথা বলুন ঠিক কি ঠিক না? আমি কি বুঝতে পারছি? আমার নবী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই নবীর উম্মত হওয়ার সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে করে দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। তো মাসটা যেমন আনন্দের, ওই রকম শোকের, শোক ও আনন্দ বিজড়িত মাসের একটা মুহূর্তে আইসা কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী আজকের মাহফিলে আমরা উপস্থিত হতে পেরেছি। সেই শোকরটা এখন আদায় করি। আজকের মাহফিলে হাজির হয়েছে, সবাই বলি আলহামদুলিল্লাহ। এই মাহফিলের শুরু শোকর আদায় করবো বলে এতখানি কষ্ট করা হয়ে গেছে। আজকে বলে ওয়াজ বেশি করতে হবে, আপনারা পারবেন? মাজায় কুলবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি পারবো না, আপনাকে এক রাত, আমার ডেলি। দিনও নড়াইল বিশাল এক সম্মেলন মাহফিল করে আসছি, সে জায়গাও প্রধান বক্তার বক্তব্য লম্বা টাইম আমার দেয়া লাগবে। যে জায়গায় যাই দেখি আকাশে গেলিও লাথি খায়। ডেকি ডেকি ডেকিতে ধান ভাড়ায় না, ডেকিতে ধান ভাড়া থেকে আজ দিয়ে ঠাসে না সুমো মুখ দিয়ে ঠাসে, পাও দিয়ে বাড়ায়, ঠিক না? তো ডেকি আকাশে গেলিও লাথি খায়। ওই হঠাৎ করে এক মসজিদে গেছি আসরের নামাজ পড়তে, যেতে যে তবলিগ গেলা, আমি যাবো মাহফিলি, কয় হুজুর আইসেন যান একটু অস করে যান, ঠেসে দূরি অস করাতে। তো যেখানে যাই সেখানেই বেশি। তারপরে দেশের হক আছে, কম হবে না ইনশাল্লাহ, যদি আল্লাহ বলায়। আর যদি আল্লাহ না বলায় এখনই শেষ। আপনারা যেদিন বলে দেবেন যে অনেক ওয়াজ করবেন, ওই দিন ওয়াজ আসেই না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কথা বলার তৌফিক দান করে, বলেন আমিন। আমাদের নবী কি আসছেন পাঁচটা সাতটা দশটা এগারোটা বিয়ে করার জন্য, কাফের মুশরিকের সাথে যুদ্ধ লড়াই করে মক্কা মদিনার জমি দখল করে বিশাল জমিদারি করার জন্য, রাষ্ট্রপ্রধান হয়ে প্রেসিডেন্টগিরি করার জন্য আমার নবী আসছে? কথা বলেন, আমার নবী আসছেন কি জন্য? নবী আসছে হুদাল্লিল মুত্তাকিন হুদাল্লিন নাস, মানব জাতি এবং মুত্তাকিন পরহেজগারদের রাহবারি করার জন্য। নবী আসছেন রহমাতুল্লিল আলামিন, গোটা জাহানের রহমত স্বরূপ এসেছেন। কথা বলুন ঠিক কি ঠিক না? আমার নবী আসছে মানু অমানুষকে মানু আরে রীতি খেয়াল না, আর নবী আসছেন অমানুষকে মানুষ বানানোর জন্য। কথা কন, জাহান্নামীকে জান্নাতি বানানোর জন্য, কপাল পোড়াকে কপাল জোড়ানোর জন্য, বেঈমানকে ইমানদার বানানোর জন্য, আল্লাহর শত্রুকে আল্লাহর বন্ধু বানানোর জন্য। ঠিক কি ঠিক না? একটা মডেল, একটা মাপকাঠি, একটা একটা মাপকাঠি হিসেবে, মডেল হিসেবে নবী পাককে পাঠিয়েছেন। সূরা উনত্রিশ নম্বর পারা, উনত্রিশ নম্বর পারা দ্বিতীয় নম্বর সূরা, উনত্রিশ নম্বর পারা দ্বিতীয় সূরা, সূরার নাম সূরা কলম। এ যুবক প্রাণপ্রিয় বন্ধু, এদিক তাকাও। এই সূরা কলম নাজিল হয়েছে কোন সময়? একদিন হুজুর বয়ান করতেছিলেন, তো বয়ানের ভিতরে হুজুরের কেমন যেন আজকের বয়ানটা অত রসালুটা, আমি মাঝে মাঝে বলে থাকি, আবারও বলবো। এ যুবক আমার দিক, একান্ত যুবকদের উদ্দেশ্য বলছি, আর কিছু আজ গেড়িয়ে মুরব্বী আছে, আধা পা আধা কাঁচা, তাই বুড়োরা তো ইনভ্যালিড হয়ে গেছে ভাই, একটু বয়স, কিন্তু আধা পাকা আধা কাঁচা আজ বয়সী আছে, এনরাও কিন্তু ভালোই সাইজের উল্টো পাল্টা। বিসমিল্লাহ, সবাই লক্ষ্য করতে হবে। হুজুর ওয়াজ করতেছেন এরকম মাঠ ভরা সাহাবাই কিরাম, ওয়াজের রস নাই, মুখ শুকনো শুকনো। জিব্রাইল এসে কয়, ফামা বালুকে ইয়া রাসূলুল্লাহ, হুজুর কি হয়েছে আজকে, কথা কিরম কিরম কনকা বাদি বাদি যাচ্ছে। হুজুর বলেন যে ওয়াজ তো করার নিয়ত করছিল, আজকে এরা সাজিয়ে সুজিয়ে করলো, দুই ঘন্টা ওয়াজ করতে হবে, কিন্তু বইসিও সাজিয়ে গুজিয়ে ও যে এক বুড়ো দাও না মাঝখানে, ওই বুড়োর জ্বালায় ওয়াজ করতে পারতে। আরে সেই বুড়ো এখানে আসে নাকি, সবাই পাঁচা দিক গেলে সেই মাঠের বুড়োর কথা।
অভিনয় সুন্দর হলি মনে হয় যেন বাস্তব, ঠিক না? ওই মাঝখানের বুড়োর জ্বালায় ওয়াজ করতে পারতেছি না। তো বুড়ো কি সমস্যা করে? কয় বুড়ো হলো মিস্টার আবু জাহেলের এক নম্বর P S, P S one. Abu Jahl সেদিন দারুণ নদওয়ায়, কাফেরদের সংসদ ভবনের নাম দারুণ নদওয়া, কি নাম? দারুণ নদওয়া। এক আবু জাহেল হলো সৌদি আরবের গভর্নর। এই গভর্নর দারুণ নদওয়ার ভিতরে কাফেরদেরকে ডাইকা কইছে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। হে কাফেররা, মুহাম্মদ যখন কুরআন পড়বে আর তরজমা তাফসীর করবে, ওর কোরআনের তিলাওয়াত শুনলি যে কোনো কাফের কলেমা ভরিয়ে ফেলে, দিল নরম হয়ে যায়। কাজেই ওর কোরআন শরীফ মানুষের শুনতে দিবা না। ও যখন বয়ান করবে মাঝখানে বসে হই হুল্লা চিল্লে পাল্লা করবা, মুখে মুখে তর্ক করবা, ফাঁসা ফিরে দিয়ে বসে থাকবা, উদ্ভট এলোমেলো শব্দ করবা, তালিও ঠগিয়ে যাবে, মুহাম্মদ জিততে পারবে না, তোমরা জিতে যাবা, তোমরা বিজয়ী হবা। লাআল্লাকুম তাগলিবুন। এই হুকুম দিয়েছে আবু জাহাল। এই হুকুমের পর যারা বেশি পালন করছে, যারা ভালো নাম্বার নেছে, যারা এ প্লাস পাইছে, তার ভিতরে গোল্ডেন এ প্লাস পাইছে ওই বুড়ো। নবী যখনই বয়ান করে মাঝখানে এসে এলোমেলো শব্দ করে, আর এই মুখে মুখে তর্ক করে, কোনো কোনো পেশাব করতে যায়, আসার সময় সাইডে খেজুর বাদাম নিয়ে আসে, সাইডে কদুর বিচি সিমির বিচি নিয়ে আসে, মাঝখানে বসে বসে ভাষা ফিরে দিয়ে ফুট ফুট করে খায়। মতের খিলাফ হলি কয় মুহাম্মদ থামো, ও মুহাম্মদ থামো, কি করছো, রাজনীতি ফাজনীতি বাদ দাও, এই উল্টো পাল্টা হরে। তো ওই বুড়োর জ্বালা আমি ওয়াজ করতে পারতেছি না। জিব্রাইল কা হুজুর তারিফু মান হুয়া, ওরে চেনেন? কয় যা চিনি তো, তো আমার বাপসা সাদের বয়সী মানুষ, বেশ বয়সী, বুড়ো হয়ে গেছে। কয় যে ও ভাবে না, ওর চারিত্রিক দোষ, ওর সমস্যা কোথায় কি কি আছে তা কি জানেন? কয় না, তা জানবো কি করে। তো জিব্রাইল সুর কলম নাজিল করে দিয়ে ওই জায়গায় বসে ওই দিন ওই দিন আবু জাহেল ওই ওই দিন এই এই লোকটা নবী পাককে বলেন, মুহাম্মদ তুমি পাগল, মুহাম্মদ তুমি উন্মাদ, মুহাম্মদ তুমি কি বলা হয় মাতাল, ইত্যাদি ইত্যাদিকে নবী পাককে গালি দিয়েছে। তো আল্লাহ পাক নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য সুরটা নাজিল করেছেন। শুরুতে আমার নবীর প্রশংসা একটু পরে বলবো, আর মাঝখানে যে কদ্দুর যাইয়া ওই লোকটা সম্পর্কে আল্লাহ তাআলা জানান দিচ্ছেন নবী আলাইহিস সালামকে। জিব্রাইল বলে, হুজুর ওই লোকটার ব্যক্তি জীবনে নয়টা দোষ আছে। কয়টা? মুখস্থ করেন, কয়টা? নয়টি দোষ আছে। নয়টা বলতে গেলে আমার নয় ঘন্টা লাগবে, অধিক যাব না, আমি একটা দিয়ে বলি সেটি চলে যাবো জায়গা মতো। এই নয়টা দোষের ভিতরে কোরআন শরীফের তর্জমা দেখবেন, আমি আয়াতটা বলে দিলাম, উনত্রিশ নম্বর পারা, দ্বিতীয় নম্বর সূরা, সূরার নাম সূরা কলম, ওর ভিতরে যায় আয়াতটা মনে রাখবেন। আয়াতটা হলো উতুল্লিম বাদা যালিকা জানিম।
তর্জমা হলো, ওই লোকের ভিতরে নয়টা দোষ আছে, তার ভিতরে একটা দোষ হলো ওইটা হারাম জাদা যারো সন্তান জাইরোর বাচ্চা, ওর জন্মের ঠিক নাই। যে কয়টা দোষ ভিতরে থাকলে নবীর সাথে বিয়াদবি করা যায়, আলেমের সাথে বিয়াদবি করা যায়, ধর্মের সাথে বিয়াদবি করা যায়, কোরআনের সাথে বিয়াদবি করা যায়, শরীয়তের সাথে বিয়াদবি করা যায়। মসজিদ দেখলে চোখ টাটায়, মাদ্রাসা দেখলে চোখ টাটায়, কোরআন দেখলে চোখ টাটায়, আলেম দেখলে চোখ টাটায়। যে কয়টা দোষ থাকলে তার ভিতরে সেই নয়টা দোষ থাকলে এই সমস্ত এই সমস্তগুলো খারাপ লাগে। সেই নয়টা দোষের ভিতরে এক নম্বর দোষ ওই নয়টাই ওর মধ্যে আছে, তার ভিতরে এক নম্বর দোষ হলো ওইটা যারস সন্তান হারামজাদা, ওর জন্মের মধ্যে দোষ আছে। শুধু এই একাই নয়, কিয়ামত পর্যন্ত আপনার উম্মতের মধ্যে মুসলমানের ঘরে জন্ম নেবে যারস সন্তান হারামজাদা, তার সিনার আলামত হলো সে এই সমস্ত জায়গায় তার চোখ টাটাবে। ধর্ম ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, কোরআনের সংবিধান ভালো লাগে না, আলেম ভালো লাগে না, মসজিদ ভালো লাগবে না, মাদ্রাসা ভালো লাগবে না। মুখে তাদের আমরা বলতে না পারলেও প্রমাণ হবে তোমাকে কোরআনের মাপকাঠিতে মেপে ফেলাইছি, তোমার জন্মের মধ্যে দোষ আছে। কথা বলেন ঠিক কি ঠিক না? আমরা যাই করি না করি, আমরা রাজনীতিতে যে যে দল হই না কেন, ও দোস্ত, আমরা যা রাজনীতি যার যেটা ভালো লাগে সে সেটা করবো। উন্মুক্ত স্বাধীন দেশ, উন্মুক্ত স্বাধীন দেশ। যদি রাজনীতিতে কোনো সাইডে প্রেশার ক্রিয়েট করে, তাহলে বলবো যারা বৈষম্য আন্দোলন করেছে তাদেরকে বলবো এটা একটা বৈষম্য, এটা একটা বৈষম্য। বৈষম্য মানে কি? যার যা খুশি সে তা করবে। জবান উন্মুক্ত, মুখ খুলে কথা বলবা, হাত উন্মুক্ত, হাত খুলে কাজ করবা, তোমার চাকরির দরজা উন্মুক্ত, যোগ্যতা বলে খুঁজে নিবা। কাজেই আমার সব জায়গা উন্মুক্ত থাকতে হবে। আমার রাজনীতিতে উন্মুক্ত, আমার ভালো লাগে আমলিগ করব, আমার ভালো লাগে বিএনপি করব, আমার ভালো লাগে জাতীয় পার্টি করব, আমার ভালো লাগে শাসনতন্ত্র করব, আমার ভালো লাগে খেলাফত মজলিস করব। এটাই তো আমার স্বাধীনতার অর্জন। কথা বলেন ঠিকই ঠিক না? তবে যে যা ভালো লাগে তাই করব, কিন্তু সাবধান, আলেম উলামা, মাদ্রাসা, মসজিদ, আল্লাহ রসুল, ধর্ম, কোরআন, শরীয়তের বিধান নিয়ে কখনো ব্যঙ্গ করব না, ঠাট্টা করব না, এদের সাথে বেয়াদবি করব না। যদি বেয়াদবি করেন তাহলে আপনি নিজেই বুঝে নেবেন আপনার জন্ম সংক্রান্ত তো আপনি জানেন না, জানে আপনার মা, আপনি বুঝে ফেলবেন যে আমি এ জায়গায় অন্যায় কে জন্যই করেছি, নিশ্চয়ই আমার জন্মের মধ্যে ত্রুটি আছে। মানুষে আমার সামনের বার জারিওর বাচ্চা কইতে পারে নাই, তবে আমার ভিতরে সমস্যা আছে, নইলে আমি এটা কেন করলাম? কাজেই তুমি ভদ্র হও, এ ছেলেরা তোমরা ভদ্র হও, আলেমদেরকে দেখে বিনয়ী হও, সর্বকালে এরা তোমাদের বন্ধু থাকে। আল্লাহু আকবার। নবী পাককে এরপরে আল্লাহ পাক সান্ত্বনা দিয়ে শুরুতে বলতেছে নুন, শুরু শুরুতে একটা অক্ষর আছে নুন, শুরু অক্ষর কি? আমি বলে নেই, ওই লোকটার নাম হলো ওলীদ ইবনে মুগিরা। নাম কি? একটু মুখস্থ করেন না, নাম কি? ওলীদ ইবনে মুগিরার দলে কেউ হতে চান? কেউ হতে চান? আমরা সাহাবায়ে কেরামের দলে, কথা বলুন ঠিক কিনা? আমরা নবীর দলে, বলুন ঠিক কিনা? আমরা ওলামায়ে কেরামের দলে, ঠিক কিনা? আমরা বলবো, স্লোগান দেব, আলেম ওলামা যেখানে, কোরআন সুন্নাহ যেখানে। দুটি হাত কি উঁচু করবেন? দুটি হাত। আরে অন্য এলাকা জেলা এলাকা আমার দেখাইতে হবে, দেখ গোপালগঞ্জেরা ধর্মের সাথে আছে না নাই। স্লোগান হবে নারায় তাকবীর, আল কোরআন যেখানে, আল হাদিস যেখানে, কোরআন সুন্নাহ যেখানে, উলামা হক্কানি যেখানে, কওমি আলেম যেখানে, ধর্ম আছে যেখানে, জুলুম জুলুম আছে যেখানে, অন্যায় আছে যেখানে, দুর্নীতি যেখানে, বিয়াদবি যেখানে, নারায় তাকবীর। আল্লাহ হাতগুলোরে কাবার গায়ে পৌঁছাই দিও, নবী পাকের সাথে কিয়ামতে মুসাফায় হাত মিলানোর তৌফিক দিও। আমার প্রাণ প্রিয় বন্ধু যুবকরা, আমলীগ, যুবলীগ, ছাত্রলীগ, যে লীগই আমরা করি না কেন, আমরা কখনো বেয়াদবি করিব, ঠিক আছে তো ইনশাআল্লাহ। নবী পাককে প্রশংসা করতে গিয়ে সান্ত্বনা দিতে গিয়ে আল্লাহ বলে, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কন্যা সুবহানাল্লাহ। নুন একটা অক্ষর, কোরআন শরীফের বিভিন্ন সূরা শুরুতে দেখবেন এরকম জের জবরবিহীন অক্ষর আছে, এরকে বলে হরুফে মুকাত্তাআত। একটু বলেন তো, হরুফে মুকাত্তাআত মানে কাটা কাটা হরফ। এতে যেমন আলিফ লাম মিম, এরে আলামা উলিমা আলিমা এ এ পড়া যাবে না, ওরে আলিফ লাম মিম পড়তে হবে। তো এই সূরার শুরুতে আছে নুন, এর কোনো তর্জমা নাই, কেউ এর তর্জমা করতে যাবেন না, আলিফ লাম মিমের তর্জমা করতে যাবেন না, তাহলে আপনি ভুলের মধ্যে পড়ে যাবেন। সমস্ত মুফাসসিরিন কেরাম বলে আল্লাহু আলামু বিমুরাদিহি জালিকা, এর তর্জমা একমাত্র আল্লাহই জানে, আমি আপনি জানাজানির দরকার নাই। কতক্ষণ আমাদের দেশে কিছু বাউল আছে, বাউল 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 চেনেন? মোজ দাড়ি চুল দিয়ে একেবারে উমো যুব হনুমান কপ্পাত, সেম কোয়ালিটি অফ বান্দর। ওর মুখ খুঁজে পাওয়া যায় না, বিড়ি খাবে কোন ভাগ দেশে, বিড়ি মোষের ভাগ দেশে মুখ খুঁজে তালাশ করে পায় না। চা খাতির সময় মোষের নেয়া সুসইরে ধরে তলে চা বেতাই দিয়েছে, পরে দেশে সে মোষ ছাড়িয়ে সব টুক সব মোষ সেই চার মধ্যে দুধ চা গনইরে জ্বালাই দিয়েছে। যখন কাপ সরাই নিয়ে গেছে মোষ বাইয়ে বাইয়ে সেই চা পড়তেছে, এটা যেন পঁচাশি এন পড়তেছে গুলিকে অদেখলি আর খাওয়া যায় না, পরে ওই কাপে আর চা খাওয়া যায় না। ঠিক কি ঠিক না? এরা হচ্ছে বাউল শিল্পী, এরা বাউল শিল্পী, এরা খুব মারেফাতের তথ্য জানে। কয় আল্লাহ আলিফি আল্লাহ লামে জিব্রাইল মিমি মোহাম্মদ। সুরা তোরে শিয়েছে কোন সোর? হ্যাঁ, এটা শর্ট হ্যান্ড, এর তর্জমা কে জানে? যে জগতের শর্ট হ্যান্ড সেই জগতের মানুষ তার তর্জমা জানে। কতক্ষণ থানার সামনে যদি লেখা থাকে হয়াকারে হা বিসর্গা আব্দুর রহমান, তার মানে কি হবে? হাবিলদার আব্দুর রহমান। হেফজোখানার সামনে যদি লেখা থাকে হয়াকারে হা বিসর্গা আব্দুর রহমান, এবার কি হবে? হাবিলদার আব্দুর রহমান, হাফেজ আব্দুর রহমান। একই লেখা দুই জায়গায় দুই তর্জমা, ঠিক কি ঠিক না? ঠিক না? হাসপাতালের সামনে যদি লেখা থাকে ডয়াকারে ডা বিসর্গা আব্দুর রহমান, তাহলে কি হবে? ডাক্তার আব্দুর রহমান। আর ইরশাদ শিকদের বাড়ির সামনে যদি লেখা থাকে ডয়াকারে ডা বিসর্গা ইরশাদ শিকদের, কি হবে? ডাকাত ইরশাদ শিকদের। তাহলে একই ডয়াকারে ডা জায়গা বিশেষ তর্জমা পাল্টে গেছে না? ঠিক না? কাজেই এই সুরের শুরুতে কোন সুরের শুরুতে আলিফ লাম মিম হা মিম সি সিন এইগুলো কি লেখছে, কি জন্য লেখছে, ওই শর্ট হ্যান্ডেলাই জানে, তোমার ওর মধ্যে মাথা ঘামানোর দরকার নেই। আল্লাহ কসম খেয়ে বলে ওয়াল কলম, আমি কলমের কসম খেয়ে বললাম, কলম আল্লাহ কসম খায় দিক তাকান, আপনারা কখনো মখলুকের কসম খায় না। আমার সন্তানের মাথায় হাত দিয়ে বলছি, এটা কসম হয়ে গেছে কবিরা গুনাহ, শিরিক হয়ে গেছে। আমার মার কসম খেয়ে বলি, বাপের কসম খেয়ে বলি, শিরিক। কাবা ঘরের কসম খেয়ে বলি, নবীর নামে কসম খেয়ে বলি, এ সব শিরিক, এগুলো কবিরা গুনাহ, ইমান নষ্ট হয়ে যায়। কসম হবে একমাত্র কার নামে? ওয়াল্লাহে বিল্লাহে তাল্লাহে, আল্লাহর কসম ছাড়া অন্য কোনো নামে কসম হবে না। এবার আল্লাহ কসম খাবে কার নামে? আল্লাহর উপর তো আল্লাহ নাই। আল্লাহ তার সৃষ্টি জগতের বড় বড় যেটাকে আল্লাহ সম্মানী বলে সৃষ্টি করেছেন, তার সাথে আল্লাহ কসম খায়, সেই নামের উপরে আল্লাহ কসম খায়। তার ভিতরে অন্যতম হলো কলম। আল্লাহ কয় ওয়াল কলম, আমি কলমের কসম খেয়ে বলি, অমায় আস্তরুন, আর কলমে যা লেখে এটাও বড় সম্মানী। কলমে কোরআন লেখে, কলম কলমে হাদিস লেখে, কলমে বান্দার তকদির লেখে। আল্লাহর লেখা, আল্লাহর কলমে লেখা বড় দামি, আমি সেই লেখার কসম খেয়ে বলি, মা ওয়াল কলাম, নুন ওয়াল কলাম ওমা ইয়াসতুরুন মা আনতা বিনিমাতি রব্বিকা বিমাজনুন। নবী পাককে আল্লাহ পাক সান্ত্বনা দিচ্ছে, হে নবী, ওয়ালিদ ইবনে মুগিরা কি বলল, কে কইল, এ দিক তাকান, আমাদের গোপালগঞ্জে বাংলায় কয় না, কে ডাকালো ফেন দি, সেই জন্য খুঁটি ধরে কান্দি। এক ফ্যামিলির চেহারা একটু খারাপ বলি তোর দি পেন দি পেন দি দেয়া যাচ্ছে, ও লজ্জায় যাইয়ে মেয়ে খুঁটি ধরে কান্দিছে, কান্দিস কে আমার ফেন দি কইছে বলে কান্দি, কি ডাকালো ফেন্দি, সেই জন্য কান্দি। আমার নবীরে কাফের মুশরিক হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অমুসলমানরা পেন্দি কইল, আর তাতে আমার নবীর সম্মান গেল। আমার নবীকে সম্মান দিয়েছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। কথা বলেন ঠিক ঠিক না? মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন, আপনি আপনার রবের নিয়ামত, আপনি পাগল নন, আপনি মাতাল নন। মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লা আজরান গায়রা মামনুন, আপনার রবের পক্ষ থেকে অপরিমাণ অপরিসীম নিয়ামত আপনার জন্য প্রতিদান রয়ে গেছে। কোন সুবহান। সেটা তার ভিতরে এক নম্বর হলো ওয়া ইন্নাকা লা আলা, এদিক জায়গা মতো চলে আসে ওয়াজের জায়গায়, ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আজিম, এখান থেকে আমার ওয়াজ শুরু।
ধীরস্থিরভাবে নেবেন আর খাবেন আর গেলবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনাকে সর্বোত্তম চরিত্রের অধিকারী বানাইছি, প্রশংসা কে করেছেন? দুনিয়ার আমরা কেউ কে কেউ রে প্রশংসা করি, তিনি এমন, তিনি অমন, তিনি অমন, ইত্যাদি ইত্যাদি, জীবন ভরে প্রশংসা করছি। যখনই ছুটে গেছে তখনই আর বদনামের শেষ নাই, সব প্রশংসা ধুলায় ধূসারিত হয়ে গেছে। কতক্ষণ ঠিক কি ঠিক না? কিন্তু আমার নবীর প্রশংসা ধুলায় মিটানোর কাহারও ক্ষমতা, যদি কেউ মিটানোর চেষ্টা করে বেঁকা চোখে তাকায়, তাহলে বুঝবো সাপপাড়া চশ। সাপপাড়া মানে চামচিয়া, চামচিয়ে বেলা দেখতে পারে না, চামচিয়ে বেলা দেখতে পারে না। এই জন্য কি বেলা খারাপ? দিনের বেলা চামচে উঠতে দেখেন নাকি? রাত্রি কি বাড়াবারে ভারত হুরুত করে উড়ি বেড়ায়। দিনের বেলা যদি কোনো জায়গাতে ছুটি একটা আসে, এখানে যে গাপটি মেরে পড়ে, ওখানে যে গাপটি মেরে, কিচ্ছু সহি দেয় না, ঠিক না? সূর্যকে সহ্য করতে পারে না চামচিয়া আর সুসো, সুসো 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 সূর্য সহ্য, সুসো রাত দিনই বেরোয় না, চামচো দিনই বেরোয় না, ওটা রাত্রে টিপ মারে। তুই সুসো আর চামচিয়া সূর্য পছন্দ করিস না, তাই বলে তো সূর্য খারাপ না। কোটি কোটি মখলুক সূর্য পছন্দ করে, মানুষের সূর্য পছন্দ করে। কাজেই তোর মতো সাইন্সে সুসো সূর্য অপছন্দ করলে কিচ্ছু আসে যায় না, ঠিক কি ঠিক না? তোর মতো আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, নমরুদ, কারুন, হামান, সাদ্দাদ, ফিরাউন, উবাই বিন খলফ, এই সারা দুনিয়ার কাফের, জো বাইডেন, নেতানিয়াহু, সারা দুনিয়ার কাফের আমার নবীকে গালি দিলে কিচ্ছু আসে যায় না। ওয়ালিদ ইবনে মুগিরা আমার নবীকে গালি দিলে কিছু আসে যায় না। আমার নবীকে প্রশংসা করেছে আমার আল্লাহ, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কথা বলেন ঠিক কি ঠিক না? দুনিয়ার কেউ যদি এই জগৎটাকে অপছন্দ করো, তাও তুমি বুঝে নাও নবীকে অপছন্দ করছে, নবীকে গালি দিয়েছে, তাদের সম্পর্কে যেমন বললাম, নবীর ওয়ারেসদের সম্পর্কে মন্তব্য করলে তোমারও আমি তাই করলাম। তুমি সুসু আর সাইন্সিয়া, তুমি সুসু আর সাবধান, সাবধান। এই সুসো সুসো কিন্তু সুসো আর একটা জিনিস সহ্য হতে না। আপনার আপনারা এখানে কে কেমন আছেন জানি না, আমি আতর পছন্দ করি খুব বেশি, আমার পকেটে সবসময় তাই। আপনারা আতর পছন্দ করেন না? আতর ভালো লাগে? আতর ভালো লাগে। এই আতর পছন্দ করে না মানুষের ভিতরে যারা, তারা হলো মেথর, সুইপার, ওরা আতর সহ্য করতে পারে না। আর প্রাণীদের ভিতরে সুসোয় আতর সহ্য করতে পারে না। আপনার ঘরে যদি বেশি সুসোর আনাগোনা থাকে, ও যদি কোনোটাই দিয়ে সাফ করতে না পারেন, দশটা হার আতর কিনে ছড়াই হবেন, যে কয়দিন এই আতরের গ্রান থাকবে ওই কয়দিন সুসু আসবে না। এখন এই যে সারা দুনিয়ার নবী, রসুল, ফেরেশতা, জিন, ইনসান, মানুষ সবাই আতর পছন্দ করে, সুসই পছন্দ করে না। তাই থেকে আতর খারাপ, ঠিক কি ঠিক না? ও দোস্ত, আর মেথরে আতর পছন্দ করে না। ও জীবন ভরে গু সাফ করতে করতে, পায়খানা সাফ করতে করতে ওর ওর সাথে একটা বন্ধুত্বতা হয়ে গেছে। আতরের গিরান না হয়ে গেলেও বেহুশ হয়ে যায়। তাহলে মেথর আর সুসো আতর সহ্য করতে পারে না বলে আতর বেদামি হয় না। আল্লাহর ঘর, মসজিদ, মাদ্রাসা, তোমার মতো সুসু আর মেথর যদি অপছন্দ করো তাতে এটা খারাপ হবে না, বরঞ্চ তুমি উপাধি নিলে তুমি সুসো বা মেথর। কথা বলেন ঠিকই ঠিক না? আমি সুসো মেথরের দলে হইতে রাজি? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আমিন। নবী পাককে আল্লাহ বলেন ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি সর্বোত্তম চরিত্রের অধিকারী, আপনার মতো চরিত্রের অধিকারী কেউ নাই। কাজেই আপনার চরিত্রটাকে আমি কি বানায় দিলাম, হে উম্মতরা, দুনিয়ার মানুষ জেনে নাও, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে রয়েছে উত্তম আদর্শ। খেয়াল করেন নাই, আমাদের উত্তম আদর্শ কার মধ্যে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা সন্দেহ আছে নাকি? আরে ভাই, আমরা গোপালগঞ্জের মানুষ বঙ্গবন্ধুকে ভালোবাসি, কিন্তু উনি আমার জিন্দেগির সম্পূর্ণ সংবিধান দেওয়ার ক্ষমতা রাখে না। সম্পূর্ণ সংবিধান দেওয়ার ক্ষমতা রাখে জিয়াউর রহমান রাখে, এরশাদ সাহেব রাখে? পৃথিবীর কোনো মানুষ মানব জাতির পূর্ণ জীবন বিধান সংবিধান দেওয়ার ক্ষমতা রাখে না। তারা কিছু কিছু ভালো কথা বলেছেন, কিছু কিছু নীতি কথা বলেছেন, তাতে একটা একটা মানব জাতি শুরু থেকে শেষ পর্যন্ত পূর্ণ জীবন ব্যবস্থা হতে পারে না। আমার নবীর আখলাক কেমন সুন্দর, তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি অনুসরণ করি তাহলে দুনিয়ার সমস্ত মানুষের কাছে প্রশংসিত হব, মানুষের কাছে প্রশংসিত হব, ফেরেশতাদের কাছে প্রশংসিত হব, আল্লাহর কাছে প্রশংসিত হব, দুনিয়ার থেকে জান্নাতের সার্টিফিকেট হাতে নিয়ে আখিরাতের দিকে রওনা দিতে পারবো। কথা বলুন ঠিকই ঠিক না? এমনই একটা মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সব বলে শেষ করতে পারবো না, কেন পারবো না? এদিক তাকান, নবী পাকের এই চরিত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা যদি করতে হয় তাহলে তিরিশ পারা কোরআন শরীফ বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে তিরিশ নম্বর পারা সূরা নাসের মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত আমাকে এ টু জেড তফসির করা লাগবে। আর এটাকে কামা হক্কু খুলে যদি তফসির দেখে দেখে করি তাহলে একশো বছরও শেষ করা যাবে না, একশো বছরও শেষ করা যাবে না, এত তফসির কোরআন শরীফে। আর আমার নবীর জিন্দেগি গোটা তিরিশ পারা কোরআনও যা, নবী পাকের জিন্দেগিও তাই। কাজেই সম্পূর্ণ পারবো না। এই গোটা নবীর জিন্দেগির থেকে একটা অংশ থেকে আমি সামান্য একটু পরিবারতন্ত্র নিয়ে একটু কথা বলবো, যে নবীওয়ালা পরিবার যদি আমি গড়তে পারি তাহলে আমার পরিবারটা নবীর পরিবারের মতো সুন্দর হবে। কথা বলুন ঠিকই ঠিক না? নবীর পরিবারকে বলে আহলে বাইত। কি বলে? আহলে বাইত, আহলে বাইত। ও আহলে বাইতিহি আসহাবিহি আহলে বাইতিহি ও আলিহি, এই যে শব্দগুলো বলি দুরুদের মধ্যে, এটা সম্পূর্ণ চলে যায় নবী পাকের পরিবারের জন্য। আমার নবীর পরিবারের চাইতে সুন্দর প্রতি পরিবার পৃথিবীতে আসছে?
কতক্ষণ কোনো নেতার পরিবার আছে? কোনো নেত্রীর পরিবার এত সুন্দর আছে? কোনো কের পরিবার এত সুন্দর নাই, আর কোনোদিন হবেও না। সেই নবী আদর্শ মুসলিম পরিবারের একটা পরামর্শ দিচ্ছে। এদিক তাকান মুরব্বীরা, আগে আসেন মুরব্বীরা। যদি এই সমাজকে সুন্দর করে গড়তে হয় তাহলে গোড়ার থেকে আসতে হবে। কোটিপতি হতে হলে আগে হতে হয় লাখপতি, লাখপতি হইতে হলে আগে হতে হবে হাজারপতি, হাজারপতি হইতে হলে আগে হতে হবে শতপতি। হ্যাঁ, একশো টাকার নোট।